আসসালামু আলাইকুম। নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে আবার চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি সবাই ভালো আছেন, আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো মমতাজ আপু আমাকে কমেন্ট করেছিল, আপু ঘরের ভিডিও মানে ঘরে কি কাজ করেন আপনি, সেসব ভিডিও অবশ্যই ছাড়বেন, সেসব ভিডিও আমার থেকে খুবই ভালো লাগে। তো মমতাজ আপু, আমি আজকে ওই ভিডিওই বানিয়েছি যে ভিডিও আপনি দেখতে চেয়েছেন। তো আমার ভিডিও দেখার আগে অবশ্যই একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন। তো চলুন আজকের ব্লগটা আমি তৈরি করছি। যে আমি অফিস থেকে এসেছি, এসেই কিন্তু আগে চুলায় চা বসিয়ে দিয়েছি, কারণ অফিস থেকে আসলে কিন্তু একটু ক্ষুধা লাগে। দুপুরে লাঞ্চ করেছি, মাঝে দিয়ে একটু নাস্তা করেছিলাম। তো বাসায় এসেছি একটু লেট করে, তো ভাবলাম চাটা বানিয়ে ফেলি। আসার সময় কিন্তু রুটি এনেছিলাম, কারণ আমরা দুই টোনাটুনি, তো দুই টোনাটুনির জন্য দুটোই রুটি এনেছিলাম, কারণ রান্না হয়ে গেলে এমনিও ভাত খেয়ে নিব, এমনিও নাস্তা খেয়েছিলাম আগে। তো দেখেন আমার চায়ের রঙটা কিন্তু এক ধরনের সুন্দর খুবই, আর খেতে কিন্তু আরও মজাদার, কারণ আমি দুধটা একটু বাড়িয়ে দিয়েছিলাম, এজন্য আমার চাটা কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। তো আমার চাটা কিন্তু বানানো হয়ে গিয়েছে। চা বানানো খুবই শর্টকাটভাবে হয়ে যায় যদি আপনি শর্টকাটভাবে বানাতে চান। তো এদিকে তৈরি দেখেন চা, আর এদিকে দেখেন আমার হাজব্যান্ডের খুবই ক্ষুধা লেগেছিলো, এই জন্য অর্ধেক রুটি খেয়ে মানে আমি ভিডিও করছিলাম, ও খাটের উপরে উঠে গেছে। তো আমার ভাগেরটা আমি খেয়ে নিব, ও বাকি অর্ধেক ওরটা খেয়ে নিবে। তো আসার সময় নাস্তা নিয়ে আসছিলাম, আর ওই তরকারি দিয়েছে ওগুলো দিয়ে। আর এদিকে দেখেন আমার খাওয়া দাওয়া শেষে আমি কিন্তু চলে আসলাম রান্না করার জন্য। এ মুরগির মাংসটা ফ্রিজে ছিল, তো ফ্রিজ থেকে আমি বের করে ভিজাতে দিয়েছিলাম। তো মুরগির মাংসটা কিন্তু ভিজে ছেড়ে দিয়েছে। তো বাকি অংশগুলো আমি হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। আসলে বলতে গেলে ঘরের গিন্নি কাহাকে বলে, একটা ঘরের কাজ একটা গিন্নি ছাড়া অন্য কেউ বুঝে না এবং করতে পারে না। তো সবাই আমার ভিডিওটা ভালোভাবে দেখে নিন। এখন আমি কিন্তু মুরগির মাংসটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে হ্যাঁ একটি পাতিলে রাখলাম। তো পাতিলে রাখার পর আমি কিন্তু পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, মশলার গুঁড়ো, লবণ এবং স্বাদ মতো লবণ দেওয়ার পর আমি কিন্তু মাংসের মশলা দিয়ে দিব, মুরগির মাংসের মশলা, যেটা দেওয়ার ফলে আপনার জিরা না বেটে দিলেও চলে। আর এদিকে আদা, রসুন, পেঁয়াজ কিন্তু আমি বেটেই দিয়েছি। তো যে কথাটা বলতে চেয়েছিলাম, অবশ্যই কিন্তু আপনারা আমাকে যে পরিমাণের ভালোবাসা দিচ্ছেন আমি খুবই অবাক হচ্ছি। এই ভালোবাসা যদি আমি রেগুলার পাই, সত্যি আমার ভিতর কী যে হবে আমি জানি না। প্রতিদিন আমি আমার ফোনে দেখি যে আমার ইউটিউব চ্যানেলে ঢুকে ইদানিং ভিডিও ছাড়লে ভিউ হয় না। তো আমি জানি না আপনারা কেমন ভিডিও আপনার থেকে চাচ্ছেন, তবে সেই দিন আমি সাগর পাড়ে ভিডিও দিয়েছি, আল্লাহর রহমতে ওইটাই ভিউ হয়েছে। তার মানে আপনারা ঘরের কাজ এবং বেড়ানোর ভিডিওটাই খুব ভালোবাসেন। তো দেখেন এগুলো কিন্তু আমি বেটে রেখেছিলাম, বাটা বলতে ছেঁচে রেখেছিলাম। আমি কিন্তু তরকারি যখন রান্না করি তখন বাটাবাটিটা একটু কম করি, আমার একদম বাটাবাটি ভালো লাগে না। এ এদিকে দেখেন আমার কিন্তু খুবই ভালো লাগছে, হাতে কষিয়ে আজকে কিন্তু মুরগিটা রান্না করব। এটা ফার্মের মুরগি, অনেক সময় আগে দেখতাম মা ফার্মের মুরগি ভাজা ছাড়া রান্না করতো না, তো আমি বিয়ের পর কিন্তু একটা অভ্যাস হয়ে গিয়েছে, ভাজা ছাড়া কিন্তু রান্না করলে এমন মজা হয় বলার বাইরে। কিছুদিন আগে গরুর গোস্ত রান্না করেছিলাম, তো হাজব্যান্ড বলেছে গরুর গোস্ত মজা হয় না, এভাবে হাতে মেখে কি কেন আমি এই গরুর গোস্তটা রান্না করিনি, এই জন্য তো আজকেরটা কিন্তু হাতে মেখেই বসিয়ে দিয়েছি। আর এদিকে মাংসটা বসানোর পর আমি টুকিটাকি কাজগুলো করে নিচ্ছি। তো এগুলো আজকে আপনাদেরকে দেখাচ্ছি। থালা বাসন অনেকগুলোই জমা হয়েছে বেসিকের ভিতর, তো এগুলো আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো আমার কিন্তু স্ট্যান্ড নাই, যদি আমার স্ট্যান্ড থাকতো ভিডিওটা কিন্তু আরও চমৎকার হতো, আরও আকর্ষণীয় হতো। তো এই জন্য আমার খুবই খারাপ লাগছে, আমি এভাবে মোবাইল ধরে ধরে কতক্ষণ ভিডিও করা যায় এটা আপনারাই জানেন। আর এই ভিডিও যদি আপনারা ভাইরাল না করেন তো এর চাইতে কষ্ট আর কি বলবো, এর চাইতে কষ্ট আর নেই। তো আমার কিন্তু প্রায় থালা বাসন ধোয়া হয়ে গেছে, আমি কিন্তু অনেকক্ষণ ধরেই থালা বাসন ধুচ্ছি। তো বাকি ছিল দুই তিনটা প্লেট, সেগুলোও কিন্তু ভালো করে ধুয়ে নিচ্ছি। আসলে এক কথায় বলতে টোনাটুনির সংসার, কোনো ঝামেলাই নেই, ঝামেলা ছাড়াই অফিস থেকে এসে টুকিটাকি কাজ। আর এদিকে দেখেন আমার কাজের ফাঁকে ফাঁকে কিন্তু আমি রান্নাটাও করে নিচ্ছি ভালোভাবে, কিন্তু মুরগির মাংস এবং আলুটা কষিয়ে নিচ্ছি। আর আপনারা হয়তো জানেন তরকারি বলেন, মাছ মাংস বলেন, মুরগির মাংস বলেন, গরুর মাংস বলেন, এগুলো যদি একটু ভালো করে কষিয়ে নেন, যত কষাবেন ততই কিন্তু তরকারির স্বাদটা বাড়ে। আর এদিকে দেখেন হায় আল্লাহ কী করব, এত কাজ, যেদিকে যাই সেদিকেই কাজ। অনেক দিন যাবৎ কাপড়গুলো জমা হয়ে গিয়েছে, কাপড়গুলো ধুতে হবে। তো ওইদিকে একদিকে রান্না বসিয়ে দিয়েছি, অন্যদিকে টুকিটাকি কাজ করি। এখন ভাবলাম কাপড়গুলোও ধুয়ে দিই, ভালো হবে। প্রতিদিন অল্প অল্প কাপড় ধুলে কাপড় অত জমা হয় না। আর এদিকে দেখেন কাপড়গুলো কিন্তু প্রায় ধোয়া শেষ। এদিকে আমি আবারও অন্য দিনের মতো চুলাটা পরিষ্কার করে নিচ্ছি এবং আমার রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। যেদিকে তাকাই ওইদিকেই কাজ। তাও হাজব্যান্ড বলে আমি নাকি কাজই করি না, খুবই অলস, শুধু ফোন টিপি। আচ্ছা আপনারাই বলেন তো, এত কাজ করার পরও আর কি কাজ বাকি থাকে? আমাকে কি দেখে মনে হয় আমি একটা অলস মেয়ে?
সব একেবারে পরিপাটিভাবে পরিষ্কার। তো এটা আমার রোজকার কাজ, এটা নতুন কোনো কাজ না। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, তরকারি রান্না হয়ে গিয়েছে, তরকারির পর ভাতটা বসিয়ে দিয়েছি। আর ভাত হতে হতে আমি এদিকে সব পরিষ্কার করে নিচ্ছি। তো আমার বেসিনটাও কিন্তু একটু পরিষ্কার করা উচিত, কারণ তেল জাতীয় থালা বাসন যখন ধুই বেসিনটা পুরো তেল তেলে হয়ে থাকে। তো প্রতিদিন যদি আমি বেসিনটা পরিষ্কার করি তাহলে কিন্তু আমার এই বেসিনটায় জং ধরবে না। অনেকের ক্ষেত্রে অনেকের বেসিন দেখি আমি ঘরে গিয়ে যে ওদের বেসিনটা জং ধরেছে, দেখেন আমার বেসিনটা কি ফকফকে চকচক করছে। আসলে কাজের মেয়েরা সবসময় সুন্দরভাবেই কাজ করে, সেটা আমাকে দেখেই আপনারা বুঝতে পারছেন। হা হা, নিজের প্রশংসা করি না, আসলে আমি যেটা করি সেটাই বলছি। নিজেকে কখনোই বড় মনে করি না। এত কাজ করি তাও কেন জানি স্বামী শাশুড়ির মনই পাওয়া যায় না, বুঝি না। তাদের জন্য যদি জীবনও দিই তাও যেন মনে হয় তাদের মন পাওয়া যাবে না। দেখেন খুব পরিপাটি একটা সংসার আমার, খুব পরিপাটিভাবে গুছিয়ে নিয়েছি। আমার ঘরটা কিন্তু অনেক সুন্দর। তো আমার ঘরটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি না, কারণ টোনাটুনির সংসার বলে কথা। আর এদিকে দেখেন সব কাজ গুছিয়ে এসেছি ঘরটা একটু ঝাড়ু দিতে। আর আমার ঘরটা কিন্তু এমনি চকচক করছে। ঘরটা আমি প্রতিদিনই দুই বেলা ঝাড়ু দিই আর মুছি। তো আজকে কিন্তু ঘরটা মুছিনি, কারণ খুবই কষ্ট লাগে, এত কাজ করার পর কি ঘর মোছা সম্ভব? আর এইদিকে দেখেন আমার তরকারির রঙটা, অবশ্যই জানাবেন আমার তরকারিটা কেমন হয়েছে আপনাদের থেকে। তো এখন থেকে কিন্তু রেগুলারই আমি ঘর সংসারের কুটিকাটি কাজগুলো দেখাবো।
অনেক কাজ করে ফেললাম, কাজ টাজ করে এখন আমি একটু রেস্টে রয়েছি। দেখলেন তো কত কাজ করেছি, তো করতে করতে একটু লেট হয়ে গিয়েছে। এখন ভিডিওটা আপলোড করে খেতে বসবো। রান্না বাড়া তো শেষ, আপনাদেরকে দেখালাম। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। আর যারা আমার ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন এবং আমার সাথে রয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমি। তো আজকে এখানেই সমাপ্ত। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।